নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিল্পচর্চা এবং শিশুর মানসিক বিকাশ। এবং আমরা শিশুর শারীরিক বিকাশের জন্য যতটা ভাবি, মানসিক বিকাশের কথা ততটা ভাবি না। অ্যাকচুয়ালি 6 বছর থেকে 8 বছরের মধ্যে একটি শিশুর মেধা মস্তিষ্কের বিকাশ ঘটে যায় 90%। তাই শিশুটিকে প্রথম 6 মাসে যখন সে বড় হতে থাকে, কথা বলতে শেখে, তখন সে পারিপার্শ্বিক পরিস্থিতি বা পারিপার্শ্বিক পরিবেশ তাকে বিরাট প্রভাবিত করে। এবং শিশু যখন সেই ছোট্ট থাকে, নবজাত শিশু, সে অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে, তারা দেখবেন যে এই সেই চোখটা আর মেলে না, কারণ সে যা কিছু দেখছে অপার বিস্ময়ে তাকে বিস্ময়ান্বিত করছে এবং সেই জন্যেই সে বিস্মিত হচ্ছে। এবং সেই বিস্মিত হওয়ার কারণে সে কিন্তু অভিজ্ঞতা অর্জন করছে প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিক্ষণে। এবং সেই কারণে আমরা যদি শিশুর মানসিক বিকাশের ক্ষেত্রে প্রথম থেকেই যদি আমাদের পিতামাতা তাদের যদি উষ্ণ ব্যবহার, অর্থাৎ তাদের যদি নম্র ব্যবহার, তাদের মানসিকতা, কথা বলা এবং কথা বলার প্রতিটি শব্দ সেখান থেকে সে চয়ন করে এবং সে তার ব্রেনের বিকাশে সাহায্য করে। এবং সেক্ষেত্রে যদি আপনি তাকে খাদ্য খাদকেরও একটা ভূমিকা আছে, সেক্ষেত্রে দুধ খাওয়াবেন এবং তাকে নির্দিষ্ট পরিমাণে খাওয়াবেন, কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, বসে খাওয়াবেন, কখনোই টিভি দেখতে দেখতে খাওয়াবেন না। আমি এই কথাটা বারবার বলি, কারণ টিভি দেখতে দেখতে খাওয়ালে তার কিন্তু সে গিলবে, কিন্তু তার মানসিক যে সিক্রিয়েশনটা, মানে মানসিক মানে শারীরবৃত্তীয় সিক্রিয়েশনটা না হওয়ার কারণে তার কিন্তু মানসিক বা শারীরিক বিকাশটা ঘটবে না। এবং সেই জন্যে আমরা বলি যে প্রতি মুহূর্তেই বাচ্চাকে লালন পালনের ক্ষেত্রে মা বাবার বিরাট ভূমিকা, পরিবেশের ভূমিকা এবং পারিপার্শ্বিক পরিস্থিতির ভূমিকা। শব্দ, অতিরিক্ত শব্দ তাকে বিচলিত করতে পারে, সেই কারণে তার মস্তিষ্কের বিকাশের ক্ষেত্রে অনেক কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে। সেই জন্যে শব্দ থেকে যেমন দূরে রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সঙ্গীত শোনানো যেতে পারে, পাখির কলতান, সেটাও কিন্তু তার মস্তিষ্কের বিকাশের জন্য বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে। যে কথাটা বলছিলাম, শিল্পচর্চা। আসলে 6 বছর বয়স থেকে সে আঁকিবুকি করতে শেখে। আঁকিবুকি করার মাধ্যমে যদি তাকে সুষ্ঠুভাবে আঁকিবুকি করা যায়, তাহলে পরীক্ষায় গবেষণায় জানা গেছে এই আঁকিবুকির মাধ্যমে তার মানে শারীরিক মস্তিষ্কের বিকাশ গভীরভাবে হয়, তার মানসিক বিকাশ গভীরভাবে হয়। যে বিকাশ পরবর্তী জীবনে তাকে কি গড়ে তুলবে, আমরা একটা কথা জানি, মর্নিং শোজ the day. এবং সেই জন্যে ওই শিশু সময়ে যদি আমরা তার গুরুত্বপূর্ণ এই সমস্ত ব্যবস্থাগুলি গ্রহণ করি, তাহলে কিন্তু সেই শিশুটির মানসিক শারীরিক বিকাশ হবে, একটি সুস্থ বাচ্চা হবে, যে মানুষের মাধ্যমে তার কিন্তু সুস্থ সুস্থ মানসিক বিকাশের মাধ্যমে সে কিন্তু একটি সুনাগরিক হয়ে উঠবে। এবং এক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা অনেক বেশি সাহায্য করতে পারে। যদি তার বাবা মার কোনো অসুখ থাকে, সেই অসুখগুলো তার মধ্যে যদি প্রবাহিত হয়, আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করতে পারি। বেসিক্যালি আমরা জানি, অনেকেই হয়তো ভাবেন না, টিউবারকুলোসিসের জাম লুকিয়ে আছে পৃথিবীর প্রত্যেকটি শিশুর মধ্যে। আমার 38 বছর চিকিৎসক জীবনে দেখেছি, যদি আমরা টিবি গোল্ড টেস্ট করি ম্যাক্সিমাম ক্ষেত্রে পজিটিভ পাওয়া যায়। এবং এই টিবি গোল্ড পজিটিভের মানে তার ভেতরে টিবি জার্ম জেনেটিক্যাল লেভেলে আছে, ভাববেন না টিবি হয়ে গেছে। কারণ এক্ষেত্রে আমার অভিজ্ঞতা বলছে যে আমি একটা টেস্ট করতে দিয়েছি, তার একজন মাসি হচ্ছে নার্স, যেহেতু TB gold positive, TB treatment সেটা করবেন না, এটা জেনেটিক্যাল লেভেলে আছে, it may be the varies করতে পারে আফটার সামটাইমস, কিন্তু জেনেটিক্যাল লেভেলে তার মধ্যে যে ধ্বংসাত্মক কারণটা চলছে তার মধ্যে তার কিন্তু গ্রোথ হবে না, তার মেধার বিকাশ ঘটবে না। এবং সেই জন্যে আমরা টেস্ট করে যদি হোমিওপ্যাথি ওষুধ দিতে পারি তাহলে কিন্তু ওই জেনেটিক্যাল লেভেলটা মিউটেশন ঘটিয়ে দিতে পারে। এবং আমি অনেক ভিডিওতে বলেছি হোমিওপ্যাথি জেনেটিক্যাল মিউটেশন ঘটাতে পারে, যে যাই বিতর্ক করুক। ডক্টর বলরাম জানা ক্যালকাটা ইউনিভার্সিটির বোটানিক্যাল ডিপার্টমেন্টে এই ব্যাপারে একটা গবেষণা করেছে, যে গবেষণা সারা পৃথিবীর 10টি বিশ্ববিদ্যালয় তাকে স্বীকৃতি দিয়েছে। তাই এই ব্যাপারটা কিন্তু আর কোনো ভাবাবেগ নয়, এটা বিজ্ঞান ভিত্তিকভাবে সত্য। তাই এর শিল্পচর্চা, তার আঁকা, তার কবিতা বলা, কবিতা আবৃত্তি এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন শব্দ, সেই শব্দের মানে তাকে যদি বোঝানো যায় তাহলে কিন্তু সে বুঝবে। আমরা ভাবি সে বুঝবে না, এবং আমরা একসঙ্গে বসে খাওয়াবো, তার কারণ অন্যান্য খাবারগুলোতে খেতে শিখবে। এবং আমরা খাওয়ার সময় যে হাসি খুশি ব্যবহার এবং কথা কম বলা, সেগুলোও তার মধ্যে বিকাশ লাভ করবে এবং সেই বিকাশের প্রেক্ষিতে তার শারীরিক, মানসিক, দৈহিক সমস্ত রকম বিকাশ ঘটবে। তাই একটি শিল্পচর্চার মাধ্যমে একটি পরিবেশের মধ্যে তার সঙ্গীত, তার আমি আগেই বলেছি পাখির কলতান এবং সেই সঙ্গে সঙ্গে খাদ্য খাদক এবং তার শিল্পচর্চা একটি মানুষের গভীর মনোনিবেশ করতে পারে। আর শিল্পচর্চার মধ্যে গবেষণা বলছে যে অঙ্কন একটি মানে শিশু মনের বিকাশে বিরাটভাবে ভূমিকা নেয়। তাই শিশুকে আঁকতে দিন এবং পুরস্কার পাওয়ার জন্যে আঁকা নয়, তার শিশু মনের বিকাশের জন্যে আঁকা। এবং সেই শিশু মনকে আমরা সুষ্ঠুভাবে ঠিকঠাক করার জন্য চিকিৎসা এবং শিল্পচর্চা, এই দুটোর মধ্যে সমন্বয় আনতে পারলে একটু সুস্থ স্বাভাবিক সুনাগরিক হয়ে ওঠার মতো শিশু। তাই আমরা যে অঙ্গীকার করি কবির ভাষায় যে আমরা এই শিশুকে বাসযোগ্য করে যাব এবং সেই শিশুটিকে সত্যিকারের মানুষ তৈরি করব, সেই লক্ষ্যে শিল্পচর্চা একটি মানসিক বিকাশের ক্ষেত্রে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এক্ষেত্রে অবশ্যই তার রোগ যন্ত্রণা থাকলে চিকিৎসা নিতে হবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা শিশুর ক্ষেত্রে ভালো আশীর্বাদ, এই কারণেই সাইড এফেক্ট কম। সেই দৃষ্টিকোণ থেকে আপনারা যদি হোমিওপ্যাথি চিকিৎসা এবং শিল্পচর্চা দুটো সমন্বয় ঘটাতে পারেন, একটি সুস্থ সুন্দর শিশু হতে পারে। যে শিশুকে বাসযোগ্য করে, মানে বিশ্বকে বাসযোগ্য করে যাব, পৃথিবীকে বাসযোগ্য করে যাব, এ ছিল আমাদের কবির অঙ্গীকার, আমাদেরও সেই অঙ্গীকার। এবং সেই অর্থে যদি একটি সুস্থ সন্তানকে সত্যিই আমাদের দেশে বা আমাদের পৃথিবীতে বাসযোগ্য করে তাকে ভালো করতে হয়, তাহলে মানসিক শারীরিক বিকাশের প্রয়োজন আছে। যাই হোক, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কীরকম ভিডিও চান, সেরকম আমরা চেষ্টা করব সেরকম ভিডিও বানাতে। সর্বশেষ বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।